আমি অনুরোধ করছি এই পর্যায়ে বক্তব্য রাখার জন্য আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের জন্য নিবেদিত প্রাণ ব্যক্তিত্ব, মানবতার ফেরিওয়ালা, অসংখ্য ভালো কাজের পথিকৃৎ এবং বশর গ্রুপের সম্মানিত চেয়ারম্যান ও সিইও আলহাজ আবুল বশর আবু মহোদয়কে আমি অনুরোধ করছি তার বক্তব্য রাখার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে অসহায় নারী ও পুরুষ শিশু কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত কোরবানির ঈদ ও এবং আজকে আমাদের একজন উপদেষ্টা, আপনারা জানেন, আলহাজ আব্দুল মাহবুব চৌধুরী, ওনার স্মরণ সভা। আজকের এই সংগঠনের কর্তৃক আয়োজিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি আমার খুব বন্ধুবর আমান ভাই, রোটারিয়ান আজিজ সাহেব, সাংবাদিক, মিডিয়া, অতিথিবৃন্দ এবং পর্দার আড়ালে মা আসসালামু আলাইকুম। আজকে যদি বাংলাদেশের নারী ও শিশু কল্যাণ ফাউন্ডেশনের লোকদেরকে যদি আমরা পিছিয়ে রাখি, তারা আমাদের পিছিয়ে টানবে। তাদেরকে যদি আমরা এগিয়ে নিতে পারি, তারা আমাদেরকে আমাদের স্পিড করে আমাদেরকে এগিয়ে নেবে। জাপান, বিশেষ করে চায়না, ইউরোপের ওরা করে কি, তারা কিন্তু কল্যাণে কাজ করে। তারা তারা কিন্তু কোনো বড় বড় নেতা, কোনো দুর্নীতিবাজ সৃষ্টি করে না, তারা উদ্যোক্তা সৃষ্টি করে। তাদেরকে দিয়ে দেশ ডেভেলপমেন্ট করা যায়, জাতি ডেভেলপমেন্ট করা যায়। কারণ আজকে যারা এখানে আসছেন, আমাদের আমাদের চাহিদা কি? আমাদের হলো শিক্ষা, স্বাস্থ্য, আমাদের কর্মসংস্থান, চিকিৎসা, যোগাযোগ, এটাই তো আমাদের লক্ষ্য। তা আমাদের এই লক্ষ্যে পৌঁছতে হলে শুধু সর্বস্তরের মানুষকে কাজ করতে হবে। কারণ আজকে এখানে যারা আসছেন, হয়তো এই বাচ্চারা হয়তো জানে না একটা সেমিনার কি, হয়তো বুঝে না। তাদেরকে আজকে যে নারী ও পুরুষ শিশু কল্যাণ সংস্থা যে তাদেরকে এই কিছু লোকদেরকে নিয়ে আজকে যারা এখানে আসছেন, আমি মনে করি আজকে তোমরা একটা সভ্য, হয়তোবা তোমরা এখানে এসে হয়তো বুঝতে পারছো না যে একটা অনুষ্ঠানে আসছো, তোমরা এখানে কেন আসছো জানো সেটা? তোমাদেরকে নিয়ে আজকে এক ঝাঁক প্রবীণ যারা ব্যবসায়ী, শিল্প উদ্যোক্তা, যাদের বিভিন্ন কর্মে তোমাদেরকে নিয়ে চিন্তা করে, তো তোমরা ওদের কথা শুনবে না? শুনবে তো? এবং তোমাদের জন্য তোমরা যদি শুনতে চাও, জানতে চাও, আগ্রহ দেখাও, তাহলে আজকে এরা যারা আছে তোমাদের মডিফিকেশনের জন্য, তোমাদের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য তারা আরো বেশি এগিয়ে যাবে না? এই এগিয়ে যাওয়ার জন্য তোমরা কি আমাদের সাথে একমত? ঠিক আছে, তাহলে আমি আমি ওয়াদা করলাম তোমাদের সাথে আছি যতদিন বেঁচে থাকবো। এবং শিশু কল্যাণ ফাউন্ডেশনকে সাথ দেয় এবং এই ফাউন্ডেশনের তোমাদের যত ধরনের তোমাদেরকে আমরা এগিয়ে নিতে পারি, তোমরা যাতে এদের শিল্পপতি হতে পারো, তোমরা যাতে এই দেশের শিল্পোদ্যোক্তা হতে পারো, তোমরা এই দেশের বিল গেট হতে পারো, তোমরা এই দেশের হতে পারো, তোমরা এই দেশের ভালো আদর্শবান নেতা হতে পারো, তোমরা হতে পারো এই দেশের একজন একজন সমাজসেবক। সে আশাই ব্যক্ত করে আমি আজকে আমার ভালো লাগলো। আসলে আমরা অনেক ভালো সেমিনার করি, ভালো ভালো লোক পাই, কিন্তু আসলে তারা ভালো মানুষ না। তারা হয়ে যায় ব্যানার্জির মতো একজন দুর্নীতিবাজ, মতিউর রহমানের মতো একদম বড় জঘন্য চোর।
অসহায় নারী পুরুষ ও শিশু কল্যাণ ফাউন্ডেশন সমাজ ও দেশের কল্যাণে নিয়োজিত সংগঠন।